হ্যালো, এটা কি বিদ্যুৎ অফিস নি?
জি, আপনাদের কি অভিযোগ বলুন।
সমস্যা তো মেলা, তোমরা কোয়ান কইতাম। দিন নাই রাইত নাই, তোরা কারেন্ট লই এক্কা শুরু করছত কা?
আপনি একটু শান্ত হন।
রাখ তো শান্ত। আঁরে ক চাই, তুই কি মুসলমান নাকি অন্য ধর্মের?
আপনি আমার ধর্ম নিয়ে কেন কথা বলতেছেন?
তুই মুসলমান কিনা কইতাম হাইতাম ন। নামাজের সময় নামাজে খাড়াইলে তুই টুক্কুর করি কারেন্ট আন লই যাস।
আমাদের বরাদ্দ যতটুকু থাকে ততটুকুই আমরা দিই।
রাখ তোর বরাদ্দ। তোরা কিত্তে এক্কে চাবা মারস? তোরা কস দেশেরে উন্নত করি এলারি, দেশেরে বলে সিঙ্গাপুর বানারি। অথচ 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা এ কারেন্ট থায় না। ইরে বেডা অগল, তোরা দেশটারে হাইছত কিয়ে?
ভাবি, আপনার ঘরে কি আইপিএস নাই?
আইপিএস কি তোর বাপে নিল দিছে?
ভাবি, আপনি গরম হবেন না, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
দে, কিয়ে কইবি তাড়াতাড়ি ক।
আমাদেরকে বকে তো লাভ নাই, আমাদের জন্য বরাদ্দ যতটুকু আছে ততটুকুই আমরা দিতে পারি।
বরাদ্দ দিনের ভিতরে 18 ঘন্টা এ কারেন্ট থায় না। আইস এবারে কারেন্ট বিল লেখি নিতে আইস। বেডা অগল, ঢাকা টাউনে কারেন্ট যায় না, আর আমরা গেরামের মাইনষে কারেন্ট হাই নে। এদিকে গরমে হিদ্দ অই যাইয়ের। শহরের গুন মানুষ, আঙ্গো গেরামের গুন তো কাছে মাছি মশা লাগে।
আমার সাথে বকাবকি না করে আপনি পারলে আপনাদের স্থানীয় প্রতিনিধির সাথে কথা বলে বরাদ্দ বাড়ান।
এটা লই কইব কনে, যেগুনে ইগেন লই প্রতিবাদ করতো, হিগুনের ঘরে আইপিএস, এসি সব একগেইন আছে, যত জ্বালা আঙ্গো সাধারণ মানুষের। হইতো দিন টিভিতে দেখি এর, বিদ্যুৎ উৎপাদনে অতীতের সব রেকর্ড ভাঙি এলাইছে। এত এত বিদ্যুৎ ইগেন কার হেডে যায়, একখানা ক চাইন।
উৎপাদন হচ্ছে, কিন্তু আমাদের জন্য তো বরাদ্দ আসতেছে না।
হারিয়েন নি গরমের লাই থাকতাম, এদিকে ফ্যান আনো চালাইতাম হারিয়েন না।
বিদ্যুৎ যতক্ষণ থাকবে না ততক্ষণ আপনারা হাত পাখা ব্যবহার করেন।
আঁই মানুষ অগ্গা বিসিন কজনেরে বালাইতাম? জামাইরে বালামু নাকি হুলা মাইয়ারে বালামু? এদিকে মুন্তাসির অগ্গা গরমে কাইনতে কাইনতে শেষ অই যার। গরমে বেগ্গুনের মাথা অই রয়েছে 420।
আমাদের দুঃখটা আমরা কাকে বলবো বলেন? আমরা না পারতেছি বলতে, না পারতেছি বুঝাইতে। আমরা তো মূল জায়গায় আছি, কিন্তু পাবলিক তো বুঝতেছে না।
ইরে ভাই, এক্কানা সোজা কথা ক, বিদ্যুৎ উৎপাদনে তোগো সমস্যা কি?
প্রথমত, কয়লার সংকট থাকার কারণে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না। আন্তর্জাতিক বাজারে কয়লার দাম বেশি হওয়াতে আমদানি করতে সমস্যা হচ্ছে।
গুষ্টি গিলে তোর কইলার, ক বস্তা লাগবো তোর কইলা? তুই আঙ্গো বাইতে প্রয়োজনে আঁর চুলাত যা আছে বেগ্গুন কইলা তোরে দি দিমু।
আরে ভাবি, এই কয়লা হলে তো কোনো কথাই ছিল না, এই কয়লা তো সেই কয়লা না, এগুলো হচ্ছে খনিজ কয়লা।
তোরে ফোন দি যদি কোনো সমাধানে ন অয়, তাইলে অন কিত্তাম ক?
এই ব্যাপারে আমার কিছুই বলার নেই। এই পর্যন্ত কয়েক হাজার কল আসছে, সবাইকে আমি সেম কথাই বলেছি। বলতে পারেন এই ব্যাপারে আমি শোপিজের মতো।
ওটা গুষ্টি গিলে তো শোপিজের। কারেন্ট যদি আর একবার যায় তুই দেইস। কারেন্ট দিলে একবার দিবি, ন তোরা লাইন গে কাটি লই যা। বেশ, চোখে নাই চোখের হানিও নাই। তোগো এই তালিমালি আঁর কাছে আর ভালা লাগের না।
দেখেন, এত কথা বলার সময় আমার নেই। বিদ্যুৎ বরাদ্দ যতদিন না বাড়বে, লোডশেডিং হতেই থাকবে। এই ব্যাপারে আমার কিছুই করার নেই, আপনি পারলে কিছু করুন।
এতে কি আরে কইলো? লাগে যেন আমরা কারেন্ট লই ঠেকিয়ে না গেলাম। সামনের বার তুই বিল লেখবার লাই আইস, আঁই হিসে এক্কান লই বমু, দুড়াই তোর যদি মাথা ন হাড়াই আঁই।